রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো জন্মাষ্টমী ব্রত সঠিকভাবে পালন করার নিয়ম আজকে বলবো। তো মাত্র 3 দিন রয়ে গেছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে কিভাবে গোপালের অভিষেক করতে হয়, কিভাবে গোপালের পুজো করতে হয়, সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আর জন্মাষ্টমী ব্রতর দিনে কিভাবে ব্রতটা করতে হয় সেই সব বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথমেই বলে নেই, আমাদের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের যেভাবে আমরা জন্মাষ্টমী ব্রত করে থাকি, আমি কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর অন্য অন্য কোন সম্প্রদায় কিভাবে ব্রত করেন সেটা আমার জানা নেই, কিন্তু আমাদের এই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের, আমাদের নিত্যানন্দ প্রভুর পরিবার, অদ্বৈত প্রভুর পরিবারে, গদাধর প্রভুর পরিবারে কিভাবে আমরা জন্মাষ্টমী ব্রত পালন করে থাকি সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমাদের রাধাকুণ্ডে যেভাবে জন্মাষ্টমী ব্রত পালন করা হয়, তো প্রথমেই বলে নিই, আমাদের এই ভক্তিপথ কিন্তু দু রকমের হয়, একটা বিধি ভক্তি আর একটা রাগ ভক্তি। তো বিধি ভক্তিতে যেভাবে জন্মাষ্টমী পালন করা হয়, আমাদের গৌড়ীয় বৈষ্ণবে কিন্তু আমরা রাগ মার্গের ভজন। তো আমরা রাগ মার্গে যেভাবে পালন করব আমি সেটা নিয়ে বলবো। আমরা কিন্তু বিধি মার্গের কোনো নিয়মই পালন করব না, আমরা যা কিছু করব আমাদের রাগ মার্গের নিয়ম অনুযায়ী করব। তো আমরা যে ব্রত করব জন্মাষ্টমী ব্রত, এই ব্রত কিন্তু কিভাবে করতে হবে, মানে এই ব্রত দিন আমরা কি কি প্রসাদ পেতে পারবো, কখন পেতে পারবো সেটাও আমি বলবো। তো প্রথমেই বলে নেই, মনুষ্য জন্ম নিয়ে যদি জন্মাষ্টমী ব্রত না করা হয় তাহলে মনুষ্য জন্মটাই আমার বিফলে চলে যাবে। ভগবান কৃপা করে একবার মনুষ্য জন্ম দেন। আমরা যেই মানুষের দেহটা পেয়েছি, ভগবানের কৃপাতে এই মনুষ্য দেহটা পেয়েছি। আমি নিজে নিজে এই দেহটা কিন্তু পাইনি, নিজে ইচ্ছে করে পাইনি, ভগবান কৃপা করে একবার মনুষ্য জন্ম দিয়েছেন। তো এই মনুষ্য জন্ম নিয়ে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত না করি, তো আমাদের এইটাই শেষ মনুষ্য জন্ম হবে, আর আমাদের মনুষ্য জন্ম হবে না। এই মনুষ্য জন্ম থেকে আমাদের পশু জনিতে চলে যেতে হবে। এটাই শাস্ত্রের কথা, শাস্ত্রই একমাত্র সত্যি, আমি কিন্তু শাস্ত্রের বাইরে একটা কথাও বলবো না। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই জন্মাষ্টমী ব্রত করার চেষ্টা করবেন। তো অনেকে কি মনে করেন সারাদিন না খেয়ে থাকতে হবে, এই ভয়ে অনেকে ব্রত করতে চান না, কিন্তু এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের ব্রততে কিন্তু প্রসাদ পাওয়ার ব্যবস্থা দেওয়া হয়েছে, যারা না খেয়ে ব্রত করতে পারবেন না তাদের প্রসাদ নেওয়ার ব্যবস্থাও আছে। তো জন্মাষ্টমীতে আমরা কিভাবে প্রসাদ নিব, কি প্রসাদ নেব সেটাই বলবো। তো জন্মাষ্টমীর দিন, যেদিন জন্মাষ্টমী আমরা ব্রত করব, সেদিন কিন্তু দুপুর 12টা পর্যন্ত কোনো রকম জল নিতে পারবো না।
কারণ হচ্ছে আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করি কিন্তু আমরা, তো এই জন্মদিনের দিন কিন্তু অনেকে কি করেন, রাত 12টার দিকে অভিষেক করেন। আর আমাদের বৃন্দাবন ধামে প্রত্যেকটা মন্দিরে যেভাবে হয়, আবার অনেক মন্দিরে কি হয়, দুপুর 12টায় অভিষেক করা হয়। তো আমি প্রথমেই বলে নিয়েছি ভক্তি দু রকম আছে, একটা বিধি ভক্তি আর একটা রাগ ভক্তি। তো বিধি ভক্তিতে যারা আছেন, যারা বিধি মার্গের ভজন করেন, তারা কিন্তু গোপালকে রাত 12টার দিকেই অভিষেক করেন, কারণ রাত 12টার দিকে গোপালের জন্ম হয়েছে যেহেতু। আর আমাদের রাগ মার্গেরও অনেকে অনেকে রাত 12টায় অভিষেক করেন, কিন্তু আমাদের রাধাকুণ্ডের গৌড়ীয় বৈষ্ণবের যারা আমরা রাগ মার্গে ভজন করি, তারা কিন্তু আমরা দুপুর 12টার দিকে অভিষেক করি। তো আমরা যেভাবে ব্রত পালন করবো আমি সেইভাবেই বলছি। তো আমরা দুপুর 12টা পর্যন্ত কোনো রকম জল নিতে পারবো না, কোনো রকম কিচ্ছু প্রসাদ পেতে পারবো না। দুপুর 12টায় একদম আমার গোপালকে আর আমার গোপীনাথকে আমি পঞ্চামৃত অভিষেক করাবো। দুধ, ঘি, মধু, কর্পূর আর দই, এই পঞ্চামৃত দিয়ে আর রাধাকুণ্ডের জল মিশিয়ে আমরা এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে, তারপরে ভালো করে গোপীনাথকে শৃঙ্গার করার পরে তারপরে ফুল তুলসী দিয়ে পুজো করতে হবে। তো ওই দিন গোপালের চরণে আর গোপীনাথের চরণে চারটে চারটে, ডান চরণে চারটে, বাম চরণে চারটে, আটটে করে তুলসী অর্পণ করতে হবে। তো কেউ যদি চায় যে আমি আজকে 108টা তুলসী অর্পণ করব, সেটাও করতে পারে। আবার কেউ জয় 1008টা তুলসী অর্পণ করবে, সেটাও করতে পারে। তো আমাদের রাধাকুণ্ডে কি হয়, গোপালকে অভিষেক করানোর পরে 108টা করে তুলসী অর্পণ করা হয়, কোনো মন্দিরে 1008টা করে তুলসী অর্পণ করা হয়, করে তারপরে আরতি করতে হয়। আরতি করার পর তারপর ভোগ লাগিয়ে তারপর আমরা প্রসাদ পাই, মানে দুপুর 12টার পর গোপালকে অভিষেক করার পর আমরা প্রসাদ নিতে পারি। এটা হচ্ছে আমাদের রাগ মার্গের নিয়ম। আর যারা বিধি মার্গে আছেন তারা কি করবেন, রাত 12টা পর্যন্ত কিন্তু তাদেরকে না খেয়ে থাকতে হবে, অভিষেক করার পর তারা জল নিতে পারবে। দেখো, আমাদের রাগ মার্গের ভজন যতটা সহজ, বিধি মার্গের ভজন কিন্তু এতটা সহজ নয়। কারণ রাত 12টা পর্যন্ত জল না খেয়ে থাকা অনেকেই হয়তো পারবে না। তো এবার যারা যারা রাগ বিধি মার্গের মতে গোপালকে অভিষেক করতে চান তারা করতে পারবেন, যারা রাগ মার্গের মতে গোপালকে অভিষেক করতে চান দুপুর 12টার দিকে সেটাও পারবেন। তো যাদের যেটা সহজ মনে হবে তারা সেইভাবেই করতে পারবেন। এটাতে কোনো মানা নেই যে এটা করতে পারবে না ওটা করতে পারবে না, সেটা না, তোমাদের সুবিধা মতো তোমরা করতে পারবে। এই জন্মাষ্টমীতে এই ব্রততে কি কি প্রসাদ নিতে পারবে সেটাও শুনে নাও। তো এই জন্মাষ্টমী ব্রতে তোমরা ফল, দুধ, আলু, এইসব প্রসাদ নিতে পারবে। তো অনেকে সাবুদানা নেয়, তো সাবুদানা নিতে পারো, কিন্তু প্যাকেটের যেটা সাবুদানা, তো আমি শুনেছি সাবুর মধ্যে কিন্তু চালের গুঁড়ো মিক্স থাকে, তো এই জন্য আমরা কিন্তু সাবুদানা প্রসাদ নেই না, কারণ কষ্ট করে ব্রত করে যদি চালের গুঁড়ো মিশানো সাবু পাওয়া হয় তাহলে ব্রতটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা কিন্তু কটু নেই। তো বাংলায় হয়তো কটু পাওয়া যায় না, তো তোমরা কি করবে, ফল নিতে পারবে, দুধ, ফল আর সাবুদানা যদি তোমার মনে হয় যে একদম ফ্রেশ সাবুদানা হয় তবে তোমরা নিতে পারবে। আর এছাড়া আলু নিতে পারবে, পেঁপে আর কাঁচা কলা। পেঁপে, আলু আর কাঁচা কলা এই তিনটাই সবজি নিতে পারবে, এর বেশি কিন্তু কোনো সবজি তোমরা নিতে পারবে না। অনেকেই আমি দেখেছি যে একাদশীতে আর জন্মাষ্টমী ব্রততে গাজর, বিট, লাউ সব রকম সবজি ইউজ করছে, কাঁচা লঙ্কা ইউজ করছে, কিন্তু তাদের জন্য বলছি তারা কিন্তু ব্রতটা নষ্ট করে দিচ্ছেন। কারণ এই ব্রতে কোনো রকম সবজি, একমাত্র আলু, পেঁপে, কাঁচা কলা ছাড়া অন্য কোনো সবজি কিন্তু নেওয়া যায় না। তো তোমরা চেষ্টা করবে শুধু পেঁপে, আলু, কাঁচা কলা এই তিনটা সবজি নেওয়ার। তো কাঁচা লঙ্কা তো একদমই ব্রততে পেতে নেই, আর গাজর বিট তো আমরা এমনিতেও ঠাকুরকে ভোগ লাগাই না। আমাদের রাধাকুণ্ডে বৃন্দাবনে কিন্তু গাজর, বিট এসব কিন্তু ভগবানকে ভোগ লাগানো হয় না। তো তোমরা এই ব্রততে, জন্মাষ্টমী ব্রতে কিন্তু এইসব সবজি নেবে না, একমাত্র আলু, পেঁপে, কাঁচা কলা, দুধ, ফল, সাবুদানা এইসব দিয়ে ব্রত করতে পারো। আর এই ব্রততে কিন্তু মানে গুলমরিচ ইউজ করবে, মানে কালো মির্চ ইউজ করবে, এটাতে কাঁচা লঙ্কা ইউজ করবে না, আর সানফ্লাওয়ার তেল ইউজ করবে না, বাদাম তেল ইউজ করবে, নয়তো ঘি ইউজ করবে। তোমরা কিন্তু সানফ্লাওয়ার ব্রততে ইউজ করবে না, আমি বারবার না করছি। সানফ্লাওয়ার যদি তোমরা ব্রততে ইউজ করো, সয়াবিন তেল যদি ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের ব্রত নষ্ট হয়ে যাবে। কারণ আমাদের ব্রতে পঞ্চশস্য নেওয়া মানা আছে, পঞ্চশস্য তোমরা ইউজ করবে না। তো আবার অনেকে কি করে, পুরো দিন 12টা পর্যন্ত না খেয়ে গোপালকে সন্ধ্যাবেলা অভিষেক করে নিয়ে কি করছে, খিচুড়ি, লুচি, পায়েস এইসব প্রসাদ পেয়ে নিচ্ছে। কিন্তু ভুল করেও এই জন্মাষ্টমী ব্রতে তোমরা অন্ন, ভাত, রুটি, ডাল এইসব কিচ্ছু নেবে না, তাহলে কিন্তু জন্মাষ্টমী ব্রত পালন করাই বৃথা হয়ে গেল। সারাদিন না খেয়ে থেকে রাত 12টার পর যদি ওই খিচুড়ি প্রসাদ পাওয়া হয়, তাহলে কি তার ব্রতটা ঠিক থাকলো? পুরো ব্রতটাই নষ্ট হয়ে গেল। তো এই জন্য আমাদের মাথায় রাখতে হবে, তুমি দুপুরবেলা যদি গোপালকে অভিষেক করো, তো দুপুরবেলা গোপালকে অভিষেক করেই তুমি দুপুর অভিষেক করার পর তুমি জল ফলমূল নিতে পারবে। আর যদি তুমি চাও যে রাত 12টায় গোপালকে অভিষেক করবে, তাহলে তুমি 12টা পর্যন্তই না খেয়ে থেকে তুমি 12টার পর গোপালকে যে ভোগ লাগাবে, যেরকম জন্মাষ্টমীতে অনেকে অনেক রকম ভোগ লাগায়, তো যেরকম আমরা ভোগ লাগাই কি দুধের ক্ষীর, দুধ দিয়ে নারকেলের নাড়ু, পেঁপের ক্ষীর, তারপরে কটুর রুটি, পকোড়া, বাদাম ভাজা, আমরা এইসব ভোগ লাগাই। তো ব্রতের 12টার পর, রাত্রে 12টার পর অভিষেক করার পর তোমরা এইসব প্রসাদ নেবে। ভুল করেও ভাত, অন্ন, খিচুড়ি, ডাল এইসব কিন্তু নেবে না, তাহলে কিন্তু জন্মাষ্টমী ব্রতটাই নষ্ট হয়ে যাবে। তো এগুলো অনেকেই জানে না কিভাবে ব্রততে কি প্রসাদ নিতে হবে, কি প্রসাদ পেতে হবে, কি পাওয়া যাবে না। তো এই জন্য আমি চাই তোমরা যদি জন্মাষ্টমী ব্রত করে থাকো তো সঠিকভাবে ব্রতটা করো, ব্রতটা যেন নষ্ট না হয়। তো আমি ইউটিউবেই দেখেছি অনেকেই এইভাবে ব্রত করছে, তো আমি মনে মনে ভাবতাম তো এদের ব্রতটাই পুরো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই ব্রততে এইসব খিচুড়ি 12টার পর কি করছে, ঠাকুর অভিষেক করানোর পর এইসব খেয়ে নিচ্ছে, কিন্তু এগুলো ঠিক হচ্ছে না। তো পুরো ব্রতের যেসব প্রসাদ সেগুলো পাওয়ার পর ব্রতের যে পারণ, সেই পারণটা তোমরা ঠিক ঠিক করবে। তো পরের দিন সূর্যোদয়ের পর, যখন সূর্যোদয় হয়ে গেল, তো সূর্যোদয় হওয়ার পর পত্রিকাতে, বৈষ্ণব তালিকাতে যেভাবে ব্রতের পারণের টাইম লেখা আছে সেই টাইম অনুযায়ী পুরীর যে জগন্নাথের যে মহাপ্রসাদ আছে সেই মহাপ্রসাদ দিয়ে পালন করবে। তো এগুলো অনেকেই জানে না, তো আমি চাই সঠিকভাবে যদি কেউ জন্মাষ্টমী ব্রত করে সঠিকভাবে করুক। তো প্রথমেই বলে নেই, আমাদের যে এই জন্মদিন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করা, এটা আমাদের যে অষ্টকালীন রাধা গোবিন্দের গৌর গোবিন্দের গুটিকা লীলাতে এই গ্রন্থে এই জন্মদিন পালন অভিষেক কখন করতে হয় এটা গ্রন্থের মধ্যেই দেওয়া আছে। তো আমাদের রাগমার্গে এই গ্রন্থ অনুযায়ী কিন্তু আমাদের দুপুর 12টায় অভিষেক করতে হয়। তো আমাদের রাধাকুণ্ডের প্রায় মন্দিরেই কিন্তু দুপুর 12টায় গোপালকে অভিষেক করা হয়, গিরিরাজকে অভিষেক করা হয়, আবার অনেক মন্দিরে রাত 12টায় অভিষেক করা হয়। তো তোমরা যেমন পারবে, তোমরা যদি চাও যে দুপুর 12টার পর অভিষেক করবে, কারণ আমরা জন্মদিন পালন করছি, তো আর যদি চাও যে রাত 12টা পর্যন্ত না খেয়ে থেকে রাত 12টার পর গোপালকে অভিষেক করবে, সেটাও করতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের রাগমার্গের যেটা নিয়ম আমি সেটা বলে দিলাম, আমরা এটাই করব। আমরা কি করব, দুপুর 12টায় আমরা আমাদের গোপাল গোপীনাথকে অভিষেক করব, পঞ্চামৃত অভিষেক করে তারপরে অভিষেক হওয়ার পর গোপাল আর গোপীনাথের পুজো করব, গোপালকে আর গোপীনাথকে তুলসী অর্পণ করব। তুলসী অর্পণ করার পর আরতি করতে হবে, আরতি করার পর গোপালকে ভোগ লাগাতে হবে, ভোগ লাগানোর পর আমরা প্রসাদ পাবো। তো এই দিন আমাদের বাড়িতে কিন্তু অন্য কিচ্ছু আমরা গোপালকে ভোগ লাগাবো না। তো এই দিন আমাদের বাড়িতে যা আমরা বানাবো তা বলেই দিলাম।
তো অনেকে কি করে ওই দিন গোপালকে অনেক রকম খিচুড়ি, পাঁপড় ভাজা, মালপোয়া, তালের বড়া এসব করে দেয়। তো ভালো, এসব করে দাও, কারণ আমরা যেটা পেতে পারবো না কিন্তু ভগবান তো সব পেতে পারে। কিন্তু আমাদের বাড়িতে আমরা বানাই না, কারণ এক রান্নাঘরের মধ্যে আবার এগুলো বানাতে যাব, আবার ওগুলো বানাতে যাব। তো এগুলো মানে যদি এটার মধ্যে এটা চলে যায়, ব্রতের প্রসাদ বানানো হবে, তো ব্রতটা নষ্ট হয়ে যেতে পারে। জন্য আমরা জন্মাষ্টমীর দিনে আমরা শুধু ব্রতের যেসব প্রসাদ হয় এই সবগুলোই বানাবো। তো একটা ব্রততে কিন্তু যেসব আমরা প্রসাদ পাই অনেক আইটেম হয়ে যায়। তো বলেই দিলাম, আলু পেঁপে কাঁচা কলা সবজি হয়, তারপরে আলু দিয়ে সাবুর পকোড়া হয়, কটুর পকোড়া হয়, আলু বাদাম ছুরি ভাজা হয়, তারপরে তোমার পেঁপের ক্ষীর হয়, দুধের ক্ষীর হয়, কটুর রুটি হয়। তো এইসব রান্না করে আমরা গোপীনাথকে ভোগ লাগাবো। আর অন্য কিছু ওই দিন অন্ন, আটা, রুটি এই জিনিস কোনো কিছু ওই দিন আমরা রান্নাঘরে তৈরি করব না, কারণ ব্রত নষ্ট হয়ে গেলে মুশকিল আছে। কারণ জন্মাষ্টমী ব্রত খুব ভালোভাবে করতে হবে। এই জন্ম নিয়ে, মনুষ্য জন্ম নিয়ে যদি জন্মাষ্টমী ব্রতটা ঠিকঠাক না করতে পারি তো মনুষ্য জন্ম নেওয়াটাই বিফলে চলে গেল। তো এই জন্য আমরা চাই তোমরা সঠিকভাবে জন্মাষ্টমী ব্রত পালন করো, আর ব্রতের দিন পুরো দিন এই ব্রতেরই প্রসাদ পাও। ওই তো পরের দিন যেভাবে ব্রতের পারণ বলা আছে পারণটা ঠিকঠাক করে নিয়ে তারপরে তোমরা খিচুড়ি, ভাত, রুটি যা প্রসাদ পাওয়ার পাবে। তো পারণের সময়টা ঠিকঠাক করবে। তো আমাদের ব্রজধামের সূর্যোদয় অনেকটা একটু লেটে হয়, আর বাংলায় সূর্যোদয় কিন্তু একটু তাড়াতাড়ি হয়। এই জন্য বাংলায় জন্মাষ্টমীর পারণ কিন্তু এবার ভোর 5টা 23 মিনিটের মধ্যে, আর আমাদের ব্রজধামে পারণ হচ্ছে সূর্যোদয়ের পর সকাল 9:30টার মধ্যে। তো বাংলা আর ব্রজধামের মধ্যে একটু ডিফারেন্স আছে। তো ওয়েস্ট বেঙ্গলের সাথে সাথে কিন্তু আসাম, ত্রিপুরা এইসব জায়গারও কিন্তু পারণ ওই একই টাইমে, ওয়েস্ট বেঙ্গলে যে সময় পালন করা হবে, আসাম, ত্রিপুরা, মণিপুর এইসব জায়গারও কিন্তু পালন ওই একই টাইমে করা হবে। শুধু আমাদের ইউপির এইদিকে যেসবগুলো দেশ আছে এইসব দিকে আমাদের পালন কিন্তু সকাল 9:30টার মধ্যে করতে হবে। তো এই হচ্ছে আমাদের জন্মাষ্টমী ব্রত পালন করার সঠিক নিয়ম। আর এই জন্মাষ্টমী ব্রততে যে তোমরা গোপালকে অভিষেক করবে, অভিষেকের মধ্যে কিন্তু এই পঞ্চামৃত অবশ্যই নিতে হবে। বলেই দিলাম, দুধ, দই, ঘি, মধু আর কর্পূর, এই পাঁচটা মিশিয়ে, আর রাধাকুণ্ডের জল কিন্তু অবশ্যই মেশাতে হবে। তো যার কাছে রাধাকুণ্ডের জল নেই তারা কিন্তু গঙ্গা জল মিশিয়ে নিলেও হবে। তো গঙ্গা জল যদি না থাকে তাহলে তোমরা আর কি করবে, তো রাধাকুণ্ডে দর্শনে এলে তোমরা এক বোতল করে রাধাকুণ্ডের জল অবশ্যই নিয়ে যাবে, কারণ পুজোতে কিন্তু রাধাকুণ্ডের জল মিস করতেই হয়, কারণ আমাদের এই রাধাকুণ্ডে সর্বতীর্থের জল রয়েছে। এই জন্য পুজোর যে জল নেওয়া হয় ওটাতে কিন্তু রাধাকুণ্ডের জল মিক্স করতেই হয়। তো এই জন্য যখন গোপালকে অভিষেক করাবে তো রাধাকুণ্ডের জল মিক্স করে নেবে, নয়তো যমুনার জল নেবে, নয়তো গঙ্গা জল নেবে, দিয়ে তারপরে গোপালকে এরকম বলেছি, একটা তামার থালাতে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিতে হবে। গোপালকে কিন্তু যখনই অভিষেক করাবে তামার থালাতে করাবে, কিন্তু তামার পাত্রে করানোর নিয়ম। তামার পাত্রে চন্দন বেটে নিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেবে। স্বস্তিক চিহ্ন এঁকে স্বস্তিক চিহ্নের ওপরে তুলসী পাতা দেবে। তুলসী পাতা দিয়ে তারপরে গোপালকে বসিয়ে জল শঙ্খতে করে ওই পঞ্চামৃত নিয়ে নিয়ে অভিষেক করাবে। অভিষেক করানোর পর গোপালকে শৃঙ্গার করে আরতি করবে। পঞ্চপ্রদীপ দিয়ে, ধূপকাঠি দিয়ে, জল শঙ্খ দিয়ে আরতি করে গোপালকে তুলসী অর্পণ করবে, করে তারপরে গোপালকে ভোগ লাগাবে। তো যেভাবে আমাদের রাধাকুণ্ডে করা হয় সেভাবেও বললাম, যেভাবে বিধিমার্গে করা হয় সেইভাবেও বললাম। এবার তোমাদের ইচ্ছে তোমরা কিভাবে পালন করবে। তো এই হচ্ছে আমাদের রাধাকুণ্ডে বৈষ্ণবরা যেভাবে জন্মাষ্টমী ব্রত পালন করে সেটাই সঠিক নিয়ম। তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা রইল। রাধে রাধে।